নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। জুবিন গর্গের মৃত্যুর অন্যতম অভিযুক্ত শেখর গোস্বামী এবং অমৃত প্রভাকে হাফলং কারাগারে স্থানান্তর। ধলাই খুলিছড়ায় গোদামঘর ভেঙে অনলাইন ব্যবসার জুতা চপ্পল চুরি, চাঞ্চল্য এলাকা জুড়ে। শরৎপল্লীর সারদা সংঘ কালীপূজায় পশ্চিমবঙ্গের পুরুলিয়ার আদলে এক বিশেষ মণ্ডপ। বাক্সায় সাংবাদিকদের উপর আক্রমণের নিন্দা জানিয়ে বিক্ষোভ বার্তাজীবী সংঘ কাছাড় জেলা কমিটির। রংপুরে নিক্কণের রজত জয়ন্তী বর্ষে স্বাস্থ্য শিবিরে ব্যাপক সাড়া। কাছাড়ে তিন কোটি টাকার হেরোইন জব্দ, গ্রেপ্তার এক। এবারে সংবাদ বিস্তারিত। জুবিন গর্গের মৃত্যুর অন্যতম অভিযুক্ত শেখর গোস্বামী এবং অমৃত প্রভাকে হাফলং কারাগারে রাখা হবে। এই দুই অভিযুক্তকে পানবাজারের সিজেএম আদালতে হাজির করানো হয়। আদালত তাদের চোদ্দ দিনের ন্যায়িক হেফাজতে রাখার নির্দেশ দেয়। শুক্রবার দুই অভিযুক্তকে পানবাজারের সিজেএম আদালতে হাজির করা হয়। গত তিন অক্টোবরে অমৃতপ্রভা শেখরকে গ্রেপ্তার করে এসআইটি। দুই অভিযুক্তকে ডিমা হাসাও জেলার হাফলং সাব জেলে রাখা হবে। বৃহস্পতিবার রাতে ধলাই থানা এলাকার রাজনগর খুলিছড়া জিপির খুলিছড়া বাজারের টিন দিয়ে নির্মিত একটি অস্থায়ী গোদামঘর ভেঙে অনলাইন ব্যবসার আনুমানিক দেড় লক্ষাধিক টাকা মূল্যের জুতা চপ্পল চুরি করে নিয়ে গেছে নিশি কুটুম্বরা।
আবের হোসেন নামের ব্যক্তি বহির্রাজ্য মিজোরামে নিয়ে যাওয়ার জন্য পদবেশগুলি এনে এই গুদাম ঘরে মজুত রেখেছিলেন। এই সামগ্রীগুলোর আসল মালিক ছিলেন শিলচরের বিমান পাল নামের এক ব্যবসায়ী। তিনি আবের হোসেনের কাছে জুতো চপ্পলগুলো মিজোরামে পাঠানোর জন্য সমঝে দিয়েছিলেন। এ নিয়ে আবের হোসেন ধলাই থানায় একটি চুরি সংক্রান্ত মামলা দায়ের করেন। ধলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চোর চক্রকে পাকড়াও করার জন্য জোরদার তদন্ত চালিয়ে যাচ্ছে। চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ফ্লিপকার্টের অনলাইনের মাল আট বস্তা মানে আসলো, এক সপ্তাহ আগে আনিয়া তো আইছে, এগুলো মানে আজকে যাইতো মানে মিজোরাম যাইতো, আজ মানে গাড়ি আছে এক সপ্তাহ মানে তো আসলো মানে গড় এখানে মানে ও তান মানে তান মানে গড় মানে অটোর গড় আর কি, মানে তান মানে অটো অন্য গড় ভাড়া তো আমাকে তানে কইছে আর কি, মানে চার পাঁচ দিন লাগে আমার জিনিস থইতে পারবেন, তান পারবা অসুবিধা নাই, মানে তান ঘরের জায়গা আছে। তে বাদে চার পাঁচ দিন আর পারছি না, মোটামুটি এক সপ্তাহ গেছে গিয়া মানে মানে লোডগো হয়েছে না, আজগো হইতো লোড, আজকে বর্তমানে শিলচর দেন গাড়ি আর মালগুন লইয়া যাইতো আর রাত পাইতে হলো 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 মানে ঘটনা।
তো তাইন মানে ঘরের মালিক আর কি। তারা ফোন মারে কইছেন যে নলা ওলা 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 যে ঘর তো মনে করো কি কি মানে গুদাম মানে কি কি ফারিয়া মাল সারা তো শুরু করে লইয়া গেছে গিয়া, কিলা কিতা করা তুমি তাই না। খুব সকাল সকাল তারা ফোন করেন, সকাল সকাল ফোন মারি আবার বাদে তো দেখছে ওলা ওলা এই ঘটনা ঠিক আছে।
মাল কার?
মাল আমার।
কিটা নাম তোমার?
আমার নাম আবের হোসেন। ঘরের মালিকের নাম হইলে গিয়া বিমান ফাল।
হ্যাঁ,
বিমান ফাল, বিমান ফাল, বিমান ফাল।
হো। হ্যাঁ,
মালিকের নাম হইলে গিয়া।
আচ্ছা, তো মানে রাইত কয়টার সময় বুঝবাইলা যে কয়টার সময় বুঝবাইছো যে মাল নাই?
তারা কইতে কইছেন মানে এক দুই আড়াইটা মানে এলা মানে ঘরের শব্দ শব্দ শুনিয়া আর কি। তারা হইলা ভাবছেন আর কি মনে করো অটো অটো বাকত রানে কিটা নি। তারা বাদে ওখান ভাবছেন যে না অটো বাকতে তো অত সময় লাগে না, আমরা তোরা দেখি জানি বাদে তারা দেখছেন মানে ইয়ে তারা আইতে মনে করো লাইট মারছেন মানে মানুষ দুগু মানে দৌড়িয়া বাকি গেছেন চিনা গেছেন আর খালি তিন জোড়া চপ্পল ফেলাইয়া মানে ওখান বাকি গেছেন, বাদ বাকি সব লইয়া গেছেন।
শরৎপল্লী সারদা সংঘ কালীপূজা কমিটি এবছর আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে। দর্শনার্থীদের আকর্ষণ করতে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার আদলে এক বিশেষ মণ্ডপ নির্মিত হচ্ছে, যেখানে আধুনিক রূপে মা কালীর প্রতিমা স্থাপন করা হবে। আনুমানিক ব্যয় প্রায় আট লক্ষ টাকা।
পেট্রোল পাম্প থেকে মণ্ডপ পর্যন্ত এলাকায় থাকবে জাঁকজমকপূর্ণ আলোকসজ্জা। পুজোর দিনগুলিতে স্থানীয় শিল্পীদের আনুষ্ঠানিক ধর্মীয় আচার এবং মহাপ্রসাদ বিতরণের আয়োজন থাকছে। পাশাপাশি অসহায় দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হবে। উল্লেখ্য, এই কমিটিতে সভাপতি বা সম্পাদক পদ নেই, সকল সদস্য সমানভাবে যুক্ত রয়েছেন। আগামী বিশে অক্টোবর জ্যেষ্ঠ নাগরিকদের উপস্থিতিতে মণ্ডপ উদ্বোধন হবে। রেইনবো ইনফোটেকের পক্ষ থেকে দর্শনার্থীদের জন্য বিশেষ কুপনেরও ব্যবস্থা থাকছে। উদ্যোক্তারা পুজোর সাফল্যের জন্য সকলের সহযোগিতা কামনা করেছেন।
সারদা সংঘ কালীপুজো কমিটির পক্ষ থেকে বরাক উপত্যকার সমস্ত জনসাধারণদের জানাই শুভ দীপাবলি ও কালী পুজোর অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই ক্লাব আঠারো বছরে পা দিয়েছে। আমরা ছোটোর থেকেই শ্যামা মায়ের পুজো করার চেষ্টা করেছি এবং প্রতি বছর আমাদের পাড়ার গুরুজনদের সকলের আশীর্বাদে আমরা সেই পুজো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে আমরা চেষ্টা করছি। এবার আমাদের থিম রয়েছে পশ্চিমবাংলার পুরুলিয়াতে একটি পুজো হয়েছে, সেই পুজো মণ্ডপ, কাল্পনিক পুজো মণ্ডপ আমরা তুলে নিয়ে এসেছি ফোন যুগের মাধ্যমে। সেই হোয়াটসঅ্যাপ যুগের মাধ্যমে আমরা সেই প্যান্ডেলটা পেয়েছি। আমাদের ক্লাবেরই কার্যকর্তা উনি গিয়েছিলেন সোমেনদা, তো উনি আমাদেরকে সেই প্যান্ডেলটি দেখিয়েছেন এবং সেই অনুসারে আমরা সেই প্যান্ডেল আমাদের শরৎপল্লীতে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমাদের প্যান্ডেল প্যান্ডেলে থাকবে মায়ের আধুনিক প্রতিমা। আমরা সেই প্রতিমাটি আমরা বাইরের থেকে নিয়েছি, সেই প্রতিমা তৈরি করছেন বাইরের শিল্পী।
এবং আমাদের যে প্যান্ডেল তৈরি হচ্ছে, ওনারাও বাইরে থেকে এসছেন, ওনারাও দিনরাত পরিশ্রম করে ওনারাও প্যান্ডেল তৈরির কাজে আছেন। এবং বিশেষত্ব আমাদের শরৎপল্লী পেট্রোল পাম্পের মুখ থেকে আমাদের পুজো মণ্ডপ এবং বাজার অবধি আমাদের থাকবে আলোকসজ্জা। আলোকসজ্জা আমরা খুব সুন্দর করে করছি। সাথে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা বস্ত্র বিতরণেরও আমরা প্রতিবার চেষ্টা করে থাকি, এইবারও আমরা বস্ত্র বিতরণের চেষ্টা করব। পুজোর দিন যেদিন আমাদের প্যান্ডেল উদ্বোধন হবে সেদিন এখানে প্রায় আমরা তিন শতাধিক মায়েদেরকে শাড়ি বিতরণ করার চেষ্টা করব। এবং আমরা মাটির প্রদীপ এবং তেল সেটাও আমাদের যে যখন পুজো মণ্ডপ উদ্বোধন হবে তখন আমরা সেটাও ডিস্ট্রিবিউশন করব।
বাক্সায় সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের উপর আক্রমণ এবং মিডিয়ার গাড়িতে আগুন লাগানো গণতন্ত্রের পরিপন্থী। প্রতিবাদের নামে সাংবাদিকদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে অসম বার্তাজীবী সংঘ কাছাড় জেলা কমিটি। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য সকলকে আহ্বান জানিয়েছে।
শুক্রবার শিলচর প্রেস ক্লাব প্রাঙ্গণে অসম বার্তাজীবী সংঘ কাছাড় জেলা কমিটির কর্মী সদস্যরা দু ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করে বাক্সায় সাংবাদিকদের উপর হামলার নিন্দা জানিয়ে ক্ষোভ প্রদর্শন করেন।
সংঘ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বার্তাজীবী সংঘ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাংবাদিকদের উপর আক্রমণে আমরা মানছি না, মানব না, মানছি না, মানব না। অনতিবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। অনতিবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। Justice for Zubeen Garg, Justice for Zubeen Garg, Zubeen Garg, Zubeen Garg. Justice for Zubeen Garg, Zubeen Garg, Zubeen Garg. Zubeen গার্গের ন্যায় ন্যায় বিচার চাই আমরা।
উল্লেখ্য, গত বুধবার জুবিন গর্গের মৃত্যুর দায়ে অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধান্ত শর্মা, পরেশ বৈশ্য, সন্দীপন গর্গ এবং নন্দেশ্বর বরাকে বাক্সা জেলা কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল। তখনই সাংবাদিকদের ওপর হামলা চালায় দুষ্কৃতীরা। এভাবে সাংবাদিকদের ওপর আক্রমণ এবং মিডিয়ার গাড়ি পোড়ানো গণতন্ত্রের বিরোধী। প্রতিবাদের নামে সাংবাদিকদের ওপর আক্রমণের তীব্র নিন্দা জানানো হয়। ভবিষ্যতে এই ধরনের কাজ থেকে সকলকে বিরত থাকার আহ্বান জানায় অসম বার্তাজীবী সংঘ কাছাড় জেলা কমিটি। সেই সঙ্গে সরকারকে কর্তব্যরত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং জুবিন গর্গের মৃত্যুর তদন্ত ত্বরান্বিত করার দাবি জানানো হয়।
আজ প্রায় আঠাইশ দিন আমরা জুবিনবিহীনভাবে অসমে আমরা কাটাচ্ছি। জুবিনদার ন্যায়ের দাবিতে আসামের প্রতিটা কোনায় চলছে আন্দোলন, কেবল জাস্টিস ফর জুবিন। কিন্তু আমরা দেখেছি গত বুধবার এই জুবিনদার হত্যার অভিযোগে যাদেরকে গ্রেফতার করে চোদ্দ দিন সিআইডির কাস্টডিতে ছিল এবং তাদেরকে শ্যামকানু মহন্ত সিদ্ধার্থদেরকে যখন বাক্সার জেলে স্থানান্তরিত করা হয়েছিল, সে সময় জুবিন অনুরাগীরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ জানানোর মূল কারণটা ছিল যে বাক্সায় যে জেলে তাদেরকে নেওয়া হয়েছে সেই জেলে কোনো কয়েদি নেই, একেবারে নতুন একটি জেল। যাই হোক, সেটা মানুষের ক্ষোভ। জুবিনের অনুরাগীরা বারবার আন্দোলন করছেন, সবাই চাইছেন ন্যায় বিচারে। সে সময় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনায় আমরা লক্ষ্য করেছি সেখানে যারা কর্তব্যরত সাংবাদিক যারা ছিলেন তাদের অনেকেই আঘাতপ্রাপ্ত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, সাংবাদিকরা এই জুবিন গার্গের যেভাবে মানুষ যেভাবে জুবিন গার্গের ন্যায়ের দাবি করছেন, ঠিক একই সুরে সাংবাদিকরাও কিন্তু রয়েছে। কিন্তু সাংবাদিকদের উপর সেদিন যে আক্রমণটা হয়েছে অত্যন্ত নিন্দনীয়। আমি এবং কাছাড় বার্তাজীবী সংঘের পক্ষ থেকে আমরা আর আসামের মুখ্যমন্ত্রী, গৃহ বিভাগের দায়িত্বে থাকা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ রাখছি, যারা সেখানে যে সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে সেই ঘটনার জন্য একটা উচিত তদন্ত হয়।
স্বাস্থ্য শিবির দিয়ে রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সূচনা করল নিক্কণ সংস্থা। সতেরো অক্টোবর রংপুর গঙ্গাপাড়াস্থিত সর্বজনীন কালীবাড়ি গঙ্গাপাড়ার মন্দির প্রাঙ্গণে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিনামূল্যে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের সূচনা করেন সর্বজনীন কালীবাড়ি গঙ্গাপাড়ার প্রতিষ্ঠাতা ও সভাপতি নবেন্দু বরভূঁইয়া, রূপম সংস্থা ও নিক্কণের রজত জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির সভাপতি নিখিল পাল, সাংস্কৃতিক সংগঠক ও নিক্কণের রজত জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির সম্পাদক ভাস্কর দাস, শিক্ষাবিদ দীপঙ্কর নাথ, সাংস্কৃতিক সভানেত্রী গোপা ভট্টাচার্য, কোষাধ্যক্ষ অনুশ্রীনাথ প্রমুখ। এতে প্রায় অর্ধশতাধিক রোগী চিকিৎসার সুযোগ লাভ করে। শিবিরে দাঁত, কান ও দেহের অঙ্গ প্রত্যঙ্গের বিনামূল্যে পরীক্ষা করে চিকিৎসা ও ওষুধ প্রদান করা হয়। শিবিরে চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন দন্ত চিকিৎসক doctor Debarati Roy, general physician doctor Arkajyoti Saha ও অডিওলজিস্ট গোলু কুমার। সংস্থার রজত জয়ন্তী বর্ষ উদযাপনের প্রথম পদক্ষেপ হিসেবে গ্রহণ করা এই কর্মসূচি সফল করতে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ড্রাগস পাচারের বিষয়ে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অসম রাইফেলস এবং অসম পুলিশ ষোলো অক্টোবর তিন কোটি টাকার হেরোইন জব্দ করতে সক্ষম হয়েছে। কাছাড় জেলার পয়লাপুলের কাছে একটি গাড়িতে করে হেরোইন নিয়ে আসা হয়েছিল। এই অভিযানে করিমগঞ্জের বাসিন্দা গাড়ি চালককে গ্রেপ্তার করা হয়। আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।